যাদেরকে প্রতিনিয়ত টিভিতে দেখেন, টিভিতে মানে টেলিভিশনে যাদেরকে দেখেন, এই মাঠে আসবেন তাদেরকে দেখার জন্য। দেশ বরেণ্য তারকা খেলোয়াড়দের একটা অবস্থান থাকবে আগামী মঙ্গলবার 20 তারিখ। ইতিমধ্যেই কিংসের পরিচালক মহোদয় তারা কিন্তু ঘোষণা দিয়েছেন গোলপোস্টটাকে আগলে রাখবার জন্য সম্রাটকে তারা দলে নিয়েছেন। আরেকটা আক্রমণ থেকে এবং এবং হচ্ছে না। যা হোক যা হোক, কি হবে? শ্রাবণ শ্রাবণ পরিবর্তনের একটা অঙ্গীকার। ভুট্টু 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 লম্বা করে বাড়ালেন, বিপদ সীমার মধ্য থেকে কর্নার, কর্নার কি হয়, কি হয়? যা হোক, ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আরেকটি সেই ক্ষুদ্রার আক্রমণের চমৎকার, শত শত খেতা মানুষ লাভ সবই দেবো আমরা, শত। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, শীত সাহিত্য বাংলাদেশের শীতকাল এখন। আমাদের মা বোনদের দেখেন, অনেকেই বলছে, অনেক অনেক আবেদন এসছে, অনেকেই বলছেন ভাই শুধু খেলার কথা বলেন, আমাদের গোবিন্দগঞ্জের এইদিকের জাফর 420-এর কথা বলেন, গাইবান্ধার নাট্যকর্মী রঞ্জুর কথা বললেন না, গাইবান্ধার নাট্যকর্মী রঞ্জুর কথা নয়, বাকি থাক আগামী সেমিফাইনালে। জাফর 420-কেও আমরা আগামী সেমিফাইনালে লক্ষ্য করবো ইনশাল্লাহ। আজকে মাঠে চলে যাই, গাবতলী তীরে এসে তরি ডুবানোর কোনো প্রয়োজন আছে বলে মনে করি না, সময় রয়েছে এখনো। চাঁদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, চাঁদ ভাই পৃষ্ঠপোষক চাঁদ ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় আব্দুল হামিদ সরকার লিখন ভাইকে, আমাদের সম্মানিত প্রধান অতিথি রফিকুল ইসলাম মাজু ভাইকে, আমাদের প্রধান মেহমান ছিলেন তরুণ সমাজসেবক ব্যবসায়ী রিপন মন্ডল এবং রেজাউল করিম, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ওভারঅল thanks Shakil ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, প্রতিষ্ঠাতা পরিচালক North Bengal cardiovascular and general hospital. আমার ভুট্টু গত পরশু একটি গোল করেছেন তিনি। প্রথম সেমিফাইনাল মানেই তো যোগ্য ফাইনাল, ফাইনালের আগে ফাইনাল, এই সেমিফাইনাল কি হবে? আগামী সেমিফাইনালের কি মহাযুদ্ধটা অপেক্ষামান, আগামী সেমিফাইনালের জন্য কি আকর্ষণ অপেক্ষামান। আক্রমণে নওগাঁ স্লাইড করেছেন, উচ্ছ্বাসে ভরা, কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলেছেন।